ওয়াটার রিসোর্স মিনিস্টারকে বলছি যে আপনি আপনার নজরটা শিলচরের দিকে দিন। আপনি বেঙ্গল গিয়ে মমতা ব্যানার্জির রাস্তার কথা বলছেন, নিজের কাজের উপরে এসে আগে ফোকাস করেন, নালে শিলচরের মানুষ ঠিক আগের বারের মতো আবার বিপদে পড়বে।
উত্তর কৃষ্ণপুর থেকে বেতাকান্দি এন্টার এন্ডিটা 2.5 মিটার রাইজিং হয়েছে। এই কাজটা চলাকালীন অবস্থাত এই পোর্শনটা তারা মাটি ফেলাইছে, ফেলাইলে আবার সেম আমরা আগে এখানে স্লাইডিং হইতো, আবার স্লাইডিং হইছে। স্লাইডিংটা যে সময় তারা এখানে মাটি ফেলায়, এমনি তো আনপ্ল্যানিং হইতে মাটি ফেলানি হয়। মাটি ফেলানির মূল কারণ হইছে যেটা প্রোটেকশন আছিল আগে, প্রোটেকশনটা ফেইলার, প্রোটেকশনটা ফেল করছে। এখন আবার মাটি ফেলাইছে, আবার গেছে, যাওয়ার পরে তারা আইসন, ওইটা আমরা মানে গাঁর ভাষা কই আর বাঁশ ঢুকাইছেন, আগে মাটি দিয়েও না বাঁশ ঢুকাইছেন, বাঁশ ঢুকাইয়া তো এখন দেখা যায় বাঁশ জায়গাত রইছে, সিজন যদি কাজ করতে আইছে, ওই রাজা তারা আইয়া ধর্ণা উর্ণা দিছে একটা টাইম, এই সময় বাক্কা বালা টাইম আছে, এই সময় তারা কইছে, হ্যাঁ, এই সময় তারা কইছে খাই ধরিলিম, 2-4 দিনের মধ্যে খাই ধরমু।
মার্চ মাসে।
আমিও আইয়া শরিক হইছি, তারা আন্দোলন করছে, আমরা তো বিক্ষিপ্তভাবে আস্থা গ্রামের সবাই মেমোরেন্ডাম দিছি, প্রতিবাদ করছি। তারা খাই যে সময় ধরছে, এই বৃষ্টি প্রথম যেদিন জড়িয়ে একটা আইছিল কিনা আপনার মনে আছে, এই বছর লাস্ট সিজনে বৃষ্টি আইছে, বৃষ্টি হওয়ার পরের দিন আইছে, আমি ওদিনও কইছি ওনা খাই শুরু হইব, পরের দিন আইয়া দেখছি বাম্বু গাড়া শুরু হয়েছে, বাম্বু গাড়া তোর চলাকালীন অবস্থা জল আই গেছে।
হুম হুম হুম
এখন তো এক নম্বর কথা হইল আমরা মহিষা অলরেডি ওয়াটার লগিং করা, আস্তা শহর ওয়াটার লগিং আছে, এখন খালি যদি জল ঢুকে আমরা মাথা ঢুকতো আর কি।
আজকে আমি বেরেঙ্গায় নাথপাড়ায় এসেছি এবং এখানের স্থানীয় অনেক জনসাধারণ রয়েছেন। ঠিক এই জায়গাতে মার্চ মাসে trinamool congress একটা আন্দোলন করেছিল যে ড্রাই সিজন থাকতে থাকতে এই কাজটা শেষ করে। কিন্তু আমরা দেখতে পেরেছি যে ওয়াটার রিসোর্স মিনিস্টার যিনি গুজরাট ঘুরছেন আর রোজ ওনার ফেসবুকে একটা ছবি দিন যে সব অল is well, সব ঠিক আছে, ওনার উচিত যেখানে এই ধরনের থার্ড ক্লাস কাজ হয়েছে, যেখানে বাঁশ দিয়ে পাড় ভাঙ্গন ঠিক করার চেষ্টা করে হচ্ছে, যেখানে সিজন মতো কাজ হয়নি, মাননীয় মন্ত্রীর এখানে আসা উচিত। আপনি তো ওইখানে ঘুরছেন যেখানে সব ঠিক আছে, যেখানে আপনার ডিপার্টমেন্ট ফেল করছে আপনি সেখানে আসছেন না কেন? আজকে বরাক নদীর স্রোত আর লেভেল, জলের লেভেল ডেঞ্জারের উপরে চলে গেছে। এই পাড়টা যদি ভেঙে যায়, সমস্ত Silchar শহর 20 মিনিটের মধ্যে এটা Silchar শহরে ফ্লাডিং হয়ে যাবে। সো মুখ্যমন্ত্রীকে বলছি, ওয়াটার রিসোর্স মিনিস্টারকে বলছি যে আপনি আপনার নজরটা শিলচরের দিকে দিন। আপনি বেঙ্গল গিয়ে মমতা ব্যানার্জির রাস্তার কথা বলছেন, নিজের কাজের উপরে এসে আগে ফোকাস করেন, নালে শিলচরের মানুষ ঠিক আগের বারের মতো আবার বিপদে পড়বে।